হ্যালো এভরিওয়ান, তো আজকে ছিল কালী পূজা। তো সন্ধ্যা সন্ধ্যা রেডি হয়ে আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। মানে আমরা দুজন না, আরও অনেকেই আসবে। তো প্রথমে আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আর এখানে দেখো রাস্তার বাচ্চারা ভূত বানিয়েছিল, মানে ভূত পোড়াবে, যাই হোক। তো প্রথমে আমরা এসেছিলাম বালুরঘাট ক্লাবে। আর এখানে চারিধারে অনেক খাওয়ার দোকান বসেছিল আর বাচ্চাদেরও খেলার অনেক জিনিস এসেছিল। তো প্রথমে আমরা গেট দিয়ে ঢুকে পড়লাম বালুরঘাট ক্লাবের ভেতরে। আর বালুরঘাট ক্লাবের বাইরের প্যান্ডেলটা তো ভীষণই সুন্দর করেছিল, দেখো তোমরাও, মানে সত্যিই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। তারপর এখানে দুজন আমরা দাঁড়িয়েছিলাম, কারণ যাদের আসার কথা ছিল তারা এখনও আসেনি। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারা আসে আর আমরা ভেতরে ঢুকে পড়ি। আর এখানে ঠাকুরটা কিন্তু একদম অসাধারণ ছিল। যাই হোক, সেখানে ঠাকুর দেখে আমরা গেছিলাম 3.5 নম্বর মোড়ে। আর এখানে এই বন্ধুটা আসার জন্য আমরা প্রায় 15 থেকে 20 মিনিট দাঁড়িয়েছিলাম। যাই হোক, তারপর ও আসলো আর আমরা ভেতরে ঢুকলাম 3.5 নম্বর মোড় ক্লাবে যে প্যান্ডেলটা হয়েছিল সেখানে। আর এখানকার থিমটাও খুব সুন্দর ছিল, মানে চারিধারে অপূর্ব সুন্দর ছিল। যাই হোক, তো এখানেও আমরা ঠাকুরটা দেখে নিলাম। আর বাইরে দেখো একটা শিব ঠাকুরের মূর্তি করেছিল। যাই হোক, তারপর ভেতরে ঢুকে এখানকার ঠাকুরটাও দেখে নিলাম। আর এখানকার ঠাকুরটাও একদম অপূর্ব ছিল। তারপর সেখান থেকে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম একটু বাজারের দিকে, মানে বাজারের ভিতরেও একটা পূজা হয় সেখানেই। তারপর রাস্তা দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম আমরা সবাই। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে একটা কালী ঠাকুরের মূর্তি দেখতে পাই, মানে এটা ছিল পাড়ার পূজা, তো এখানে যজ্ঞও শুরু হয়ে গেছিলো। তারপর আবারও আমরা হেঁটেই যাচ্ছিলাম, হাঁটতে হাঁটতে এই ঠাকুরটা দেখতে পাই। এই ঠাকুরটা দেখতেই বাজারের মধ্যে আমরা এসেছিলাম। যাই হোক, তারপর এই ঠাকুরটা দেখে এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা যাই মানে রাস্তায়। তো এখান থেকে তারপর টোটো ধরে নিই, টোটো ধরে চলে আসি থানা মোড়ে। আর থানা মোড়ে থানার ভেতরে তো একটা পূজা হয়, তোমরা সবাই জানো। তো এখানকার ভেতরের ডেকোরেশন খুব সুন্দর ছিল। যাই হোক, এখানে আমরা অনেক ছবি ভিডিও করেছি। তারপর ভেতরে ঢুকলাম, কিন্তু ভেতরে ঢুকে যেটা দেখতে পেলাম যে মন্দির ফাঁকা, তখনও মায়ের মূর্তি আনা হয়নি। যাই হোক, তারপর সেখান থেকে বেরিয়ে পাশে যে কালী মন্দিরটা ছিল সেখানেই আমরা গেছিলাম। এখানে তখন মায়ের সাজ চলছিল। তো সেখানে ঠাকুর দেখে আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা গেছিলাম কলেজ স্কোয়ারে। তো কলেজ স্কোয়ারেও প্যান্ডেলটা ভীষণ সুন্দর ছিল, বাইরে থেকে তো সত্যিই খুব সুন্দর ছিল। আর ভেতরে ঢুকেও আমাদের একদম ছোটোবেলার সব স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। যাই হোক, সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর ছিল। আর এখানকার ঠাকুরও কিন্তু খুব সুন্দর ছিল। তারপর এখানে ঠাকুর দেখে আমরা আবারও টোটোতে উঠে পড়ি আর টোটোতে উঠে চলে যাই যুবশ্রীতে। তো যুবশ্রী মোড়ে এসে আমরা এখানে প্যান্ডেলটা দেখি, আর প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর ছিল বাইরে থেকে, আর ভেতর থেকে তো আরও সুন্দর ছিল। আর ভেতরে কিন্তু চারিদিকে যেগুলো ছিল সেগুলো হচ্ছে বুদ্ধদেবের মূর্তির মতো। আর ঠাকুরটাও কিন্তু এখানকার বেশ সুন্দর ছিল। এখানকার ঠাকুর দেখে আবারও রাস্তায় এই লাইটিংগুলো দেখতে দেখতে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপর একটা বন্ধু বলে যে ওর একটা জামা নিতে হবে, কারণ ও কলকাতা যাওয়ার আছে। তো এখানে আমরা এমবাজারে ঢুকেছিলাম, কিন্তু আমরা সেই জামাটা পাইনি। তারপর সেখান থেকে বেরিয়ে আবারও হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম খেয়ালি সঙ্গতে। তো এখানে দেখো আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। তারপর ফাইনালি চলে আসি খেয়ালি সঙ্গতে। আর খেয়ালি সঙ্গের প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর ছিল বাইরে থেকে, আবার ভেতর থেকেও। তো ভেতরে এই যে আমরা হেঁটে হেঁটে ঢুকে পড়লাম। আর এখানে দেখো ঠাকুরটা সত্যি খুব সুন্দর, মানে যতগুলো আজকে ঠাকুর দেখলাম সবগুলোই বেশ সুন্দর। তারপর আবারও আমরা হাঁটছিলাম, কারণ আরও একটা ঠাকুর হয় ব্রিজকালীতে। তো এই দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো বিশালের পাশে হঠাৎ দেখতে পাই এই প্যান্ডেলটা। আর এখানে তখন পুজো চলছিল। তো এখানকার ঠাকুরটাও তোমরা দেখে নাও, এখানকার ঠাকুরটাও বেশ ভালো ছিল। তো এই ঠাকুরটা দেখে আমরা গেছিলাম ব্রিজকালীতে যে ঠাকুরটা ছিল সেখানে, কিন্তু তখনও সেখানে উদ্বোধন হয়নি। আমরা বাইরে থেকেই ঠাকুর দেখে চলে আসি। আর তারপর আবারও টোটো ধরে নিই, টোটো ধরে চলে যাই সোজা মিলন সংঘতে। মিলন সংঘতে যেতে যেতে দেখতে পাই এই কালী মন্দিরটার এখানেও পুজোই হচ্ছিল। তারপর চলে আসি মিলন সংঘতে। আর মিলন সংঘতে এসে দেখি প্রচুর লোকের ভিড়। আর এখানকার কিন্তু সব থেকে বেশি লোক হয়তো এখানেই ছিল, মানে এই প্যান্ডেলেই। আর এখানে দেখো ঠাকুরটা ভীষণই সুন্দর হয়েছে। তারপর এখানে আমাদের একটু খিদে পেয়েছিল, তাই পাপড়ি চাটের দোকানে এসেছিলাম। এখান থেকে দু প্লেট পাপড়ি চাট নিয়ে নিই, নিয়ে টোটো করে এখন যাচ্ছিলাম আমরা এই কোথায় প্রিন্স ক্লাবের উদ্দেশ্যে। আর এই দেখো এই স্কুলের কাছে আমরা চলে এসেছি। স্কুলের ভেতরেই প্যান্ডেলটা হয়েছিল। আর এখানকার প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর ছিল। এখানেও আমরা অনেক ছবি ভিডিও করি, তুলি। তারপর ভেতরে ঢুকে এখানে দেখি ঠাকুরের মূর্তিটা। এখানকার ঠাকুরটাও কিন্তু অপূর্ব সুন্দর ছিল। তারপর এখানে ঠাকুর দেখে একটা বন্ধুকে টাটা করে আমরা সবাই একই টোটোতে করে বেরিয়ে পড়ি বাড়ি আসার জন্য। তো ওরা দুজন ওদের বাড়িতে নেমে যায় আর আমরা দুজন চলে আসি আমাদের বাড়িতে। তো আজকে সব কিছু মিলিয়ে বেশ ভালোই কাটলো। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও।